যত তাড়াতাড়ি অ্যাকশন নেবেন তত তাড়াতাড়ি প্লাউন্ড হবে। আমরা পথ থাকবো, আপনারা যান না, গিয়া লইয়া না এরা।
ওই তো ছেলেটা আইছে।
যখন থ্রেট লাগে আমরা বাধ্য হইয়া বইছি। আর
পারলে আও। আচ্ছা, একজনে গিয়া কমপ্লেইন দিয়া দাও না।
আর তুমি কথা কইলা না, তুমি কথা কইলা স্যার।
কথা কও, কথা কও, কও।
বাজে বাজে ব্যবহার করতেছিল, কইতাছিল যে স্কুল থেকে বাইর করে দিব, হে করে দিব, সে করে দিব। তো আমি যখন ওটারে ক্যাপচার করা যাই, তো আমার ফোনটা মানে এমনি প্রথমে একটা ধাক্কা দিছে, ধাক্কা দেওয়ার পরে কইছে যে ফুটেজটা ডিলিট করো। তো আমি ওনার সাথে কোনো মিসবিহেভিয়ার করছি না, আমি জাস্ট কইছি ঠিক আছে করবো। তারপর আমি আইয়া।
না না, এই কথাটা তোমার হাতের থেকে
পেশাগত দায়িত্ব পালন করতে যায় তখন কিছু একটা সমস্যা হইতে, সমস্যাটা হয়েছে গিয়ে এখানে একজন নাম বোধ হয় কান্তি গোপাল নাথ, কান্তি কান্তি গোপাল দেবনাথ।
দেবনাথ, দেবনাথ
তাই না? আজকেও একটা ঘটনা হয়েছে, যে ঘটনাটা হয়েছে গিয়ে আপনার জীবন ত্রিপুরা স্কুলের সামনে হাইওয়ের উপর একটা ছাত্রছাত্রীরা তারা একটা কত বড় আন্দোলন করছিল। সেই আন্দোলনে যখন তারা গিয়ে বোধ ধমকানো হয়েছে, মারধর করা হয়েছে, এটা নিয়ে একটা অভিযোগ গেছে যখন আমরা কাছে, তখন আমরা এখানে সাংবাদিকরা দৌড়ায় এখানে গেছে। এখানে যখন সাংবাদিকরা দৌড়ে গেছে নিউজ কভার করতে, তখন তার মোবাইল থেকে ভিডিও ছিনিয়ে নেওয়া হয়েছে, ভিডিও ডিলিট করা হয়েছে এবং তারা ধমকি দেওয়া হয়েছে, মারধর করা হয়েছে।
ওই ছেলেটা তারা ডেকাও দিছে।
আর এরপরে যখন আমরা সবাই যখন হসপিটালে যাই নিউজটা কভার করতে, সেখানেও সে গিয়া তার দলবল নিয়ে গিয়া এই একই ধমকি টমকি, রোগ সংজ্ঞানি, লাল চোখ দেখানি এইসব করতেছে। আমি সঙ্গে সঙ্গে আমি ওসি স্যাররে জানাইছি ফোন করিয়া যে স্যার এরম এরম ঘটনা, আপনি পুলিশ পাঠান। তাই না পুলিশ পাঠাইছে, এর মধ্যেই সে এখান থেকে পালাইয়া গেছে। এই বিষয়ে আমরা এটাই জানাতে চাই যে তারেও এটলিস্ট আইনের মোতাবেক যাওয়া হয়, কারণ গতকালকে দেশে তিনটা আইন চালু হয়েছে, আমরা জানি যে এটা শক্তপোক্ত আইন, নতুন আইন যখন হয়েছে এই আইনের বিরুদ্ধে নিয়ে আসে, মানে আইনের পক্ষ নিয়ে আসে যা তারা কী করা যায় সেটা একটু করেন, যাতে এইসব ঝামেলার থেকে আমরা মুক্তি পাই, যাতে আমরা সুন্দর মতো কাজ করতে পারি। আর কিচ্ছু আমাদের
নিরাপত্তা নাই তো, এখান থেকে তো আমরা আইতে লাগছে এই জায়গা থেকে।
তারা ভাগ্য আইছে কিন্তু এখান থেকে, এখান থেকে ভাগ্য আইছে সব সাংবাদিক।
আমরা এখান থেকে স্যার পুরো কাভার করতাম পারছি না, আইতে পারছি না। পরে আইয়া
হসপিটাল থেকেও আমরা রাইতে বাধ্য হইতে। আবার ওয়ার্নিং, আবার ওয়ার্নিং দেছো। আমরা সংবাদ মাধ্যম থেকে এখানে রাস্তা অবরোধ করেছিলাম, আমাদের একটা অভিযোগ কান্তি গোপাল নাম দিয়ে আপনার আপনার কাছে মৌখিকভাবে আমরা এখন পর্যন্ত জানিয়েছি। আপনি কি আশ্বাস যতটুকু দিয়েছেন ততটুকু আমাদেরকে একটু জানিয়ে দেন।
হ্যাঁ, আপনারা যারা সংবাদ মাধ্যমের সব ভাইয়েরা আপনারা রাস্তা অবরোধ করছিলেন, তো সেই খবরের ভিত্তিতে আমি এবং ওসি আইসিআই সেরা আপনাদের গ্রিভেন্সটা আমরা শুনলাম। তো আপনারা নিশ্চয়ই জানেন যে একটা স্পেসিফিক ক্রিমিনাল কেস মানে রেজিস্ট্রেশনের জন্য একটা এফআইআর এর দরকার হয়। আমরা আপনারা আপনাদের যে অভিযোগ আছে সেই অভিযোগের ভিত্তিতে আপনারা এফআইআর দিন স্থানীয় পুলিশ থানাতে। এবং কালকে যেই এক তারিখ দেশে নতুন আইন ব্যবস্থা চালু হয়েছে, based on that new criminal law আমরা লফুল অ্যাকশন হান্ড্রেড পার্সেন্ট করব। আপনাদের কাছে আমার অনুরোধ থাকবো, being sub divisional police officer, আপনারা যে পথ অবরোধ করেছেন সেই পথ অবরোধটা ছেড়ে দিন, কারণ নাহলে অনেক ফৌজি গাড়ি সহ অনেক প্রয়োজনীয় গাড়ি রাস্তায় আটকে আছে। আমরা অ্যাকর্ডিং টু ল যা করার I will do, we will do it. Thank you.